বিশ্বের বিভিন্ন দেশে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস উপলক্ষে মধ্যপ্রাচ্য ও উপসাগরীয় দেশগুলোয় নানা আয়োজন রয়েছে। শোভাযাত্রা, কুরআন, সূরা ফাতিহা পাঠ, হামদ নাতের মাধ্যমে প্রিয় নবীকে স্মরণ করছেন মুসলিমরা।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস
নিরাপদ আজীবন।
পবিত্র ঈদে মিলাদুন্নবীর শোভাযাত্রাকে কেন্দ্র করে ইয়েমেনের সানা যেন পরিণত হয় জনসমুদ্রে। বিশাল এই র্যালিতে অংশ নেন হাজার হাজার মুসল্লি। মহান আল্লাহর প্রতি আনুগত্য আর তার রাসূলের প্রতি ভালোবাসা জানিয়ে পাঠ করা হয় দরুদ এবং নাত। হুতি বিদ্রোহীদের এই আয়োজনে উঠে আসে গাজায় ইসরায়েলি হামলার প্রসঙ্গ।
هذا هو الشعب اليمني العظيم خرج مجددا العهد والولاء لرسول الله صلوات الله عليه وعلى آله وسلم في زمن التقطيع، في زمن الخنوع، في زمن الركوع، في زمن الانبطاح لأمريكا وإسرائيل.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধারণ করে আমরা মুসলিম বিশ্বের সাথে একতা চাই। আমরা বিশ্ববাসীকে বলতে চাই, ফিলিস্তিনের পাশে আছে ইয়েমেনিরা।
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল জন্মগ্রহণ করেন প্রিয় নবী। আগতরা জানান, মানব জাতিকে সঠিক পথ প্রদর্শনের জন্য প্রেরণ করা হয়েছিল তাকে, তিনি গোটা বিশ্বের জন্যই রহমত। পবিত্র এই দিনটিকে ঘিরে নানা আয়োজন তিউনিশিয়াতেও। ঐতিহ্যবাহী বাজনার তালে তালে নাত পরিবেশনের মাধ্যমে বের করা হয় জুলুস। বিভিন্ন আয়োজন করা হয় ইরাক, ভারত, পাকিস্তান সহ অন্যান্য মুসলিম দেশগুলোতেও।
خرجت المولدية هي مناسبة خليناها احنا كإدارة مناسبة المولد النبوي الشريف بالضبط أنه أن.
বহু বছর ধরে তিউনিসিয়ায় এই মৌলুদ আয়োজিত হচ্ছে। এটি আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতি।
বিশেষ এই দিনটিকে কেন্দ্র করে সাজানো হয়েছে মসজিদ সহ বিভিন্ন মুসলিম স্থাপনাও। মীর মুশফিক হাসান, Jamuna news.